নেতাজি সুভাষ আপনাকে বলছি, কবি শৈলেন্দ্র হালদার। মৃত্যুপুরীর উল্লাস মঞ্চ থেকে গঙ্গা ও পদ্মার উত্থাল ঢেউয়ে ডুব দিয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নয়, কোনো আদিবাসী সাঁওতাল যুবক নয়, নিতান্তই একজন ছাপোষা মানুষের প্রশ্ন। আপনি কি এই স্বপ্নের ভারতবর্ষ দেখতে পাচ্ছেন নেতাজি? আমাদের পেটে দাউ দাউ করে জ্বলছে খিদে। রান্নার গ্যাস থেকে, ইলেকট্রিক বিল থেকে, চাল, ডাল, তেল, নুন, পেঁয়াজের খোসা থেকে, জঙ্গলের পাতা থেকে, পরাজয়ের গ্লানি থেকে, জ্বলন্ত ইটভাটার সামনে ক্ষুধার্ত শিশু শ্রমিকদের মতন জ্বলে উঠছে আমাদের হতাশা। আপনি কি আপনার এই স্বপ্নের ভারতবর্ষকে চেয়েছিলেন নেতাজি? যুদ্ধ যুদ্ধ খেলায় আমরাই প্রথম শহীদদের লাশের উপর পিষে দিয়েছি ট্রাক্টর, সৈনিকের বুক ছাঁচা করে দিয়েছি গুলির পর গুলি। বন্দুকের নলের মতন এগিয়ে আসছে এই প্রতিশ্রুতির গোলা বারুদ। রাষ্ট্রের মুখে ছুড়ে দিয়েছি বান্ডিল বান্ডিল কাগজ। দেশের সম্পদ লুণ্ঠনকারীদের দিচ্ছি সুরক্ষার বলয়। এই অস্থির সময় ভয়ঙ্কর গর্জন আপনি কি শুনতে পাচ্ছেন নেতাজি? হাজার হাজার কোটি টাকায় আমরা মনোরম মূর্তি গড়ছি, ধর্মের জন্য বানাচ্ছি মন্দির, মসজিদ, গির্জা। জ্বলন্ত রাজপথে পুড়িয়ে দিচ্ছি মানুষ। মৃত সন্তানের মুখ অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছে হতভাগ্য পিতা। যন্ত্রণায় কুকড়ে যাওয়া এই জননীর কান্না আপনি কি শুনতে পাচ্ছেন নেতাজি? আপনি কি জানেন লক্ষ কোটি লাশের মতো কত বেকার? আমাদের সম্পদ কারা লুট করে খাচ্ছে? প্রতি মিনিটে ধর্ষিতার সংখ্যা কত? আমাদের এই স্বপ্নের দেশের মাটিতে খাদ্যের অভাবে বিনা চিকিৎসায় কত কৃষক আত্মহত্যা করে? আর কত রক্ত দিতে হবে নেতাজি? দুমুঠো ভাতের জন্য আমিও বাঁচতে চাই নেতাজি। প্রাণপ্রিয় নেতাজি সুভাষ, আপনাকে বলছি, আমরা কবে স্বাধীনতা পাব নেতাজি? কবে?